অনেকেই আমার কল দিয়ে বাচ্চা অর্ডার করার সময় বলে যে ভাই আপনারা বাচ্চা নিজেরা ফোটান, কিন্তু দুঃখের বিষয় হলো কোনোদিনও আপনারা ভিডিও আপলোড করেন নাই। তো যাই হোক, অনেক দিন পর আসলে আজকে চলে আসলাম আপনাদেরকে দেশি মুরগির বাচ্চার যে হ্যাচিং হয় ওইটা কিভাবে হয় এবং হচ্ছে দেশি মুরগির বাচ্চার হ্যাচিং সেট আপটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমাদের এই তিশা এগ্রো ইউটিউব চ্যানেলে মোটামুটি প্রায় 50,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আপনারা অল্প কিছু মানুষ সাবস্ক্রাইবার করলেই হয়ে যাবে। তো আমি আজকে হচ্ছে আমার এই চ্যানেলে এই প্রথম ডিম ফোটানোর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেখতে পারতেছেন দেশি মুরগির বাচ্চা হ্যাচিং হইতেছে। এটা হচ্ছে একটা হ্যাচার। এখানে মূলত হচ্ছে 18 দিন সেটারে রেখে ডিম ঘোরানোর পরে এখানে মূলত হচ্ছে হ্যাচিংয়ে ডিমগুলো দেওয়া হয়। এখান থেকে মূলত হচ্ছে বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়। তো আজকে হচ্ছে আমাদের মোটামুটি 1200 পিস দেশি মুরগির বাচ্চা হ্যাচিং হবে। তো এগুলো হচ্ছে চেক করার জন্য আসলাম, দেখতে পারতেছেন। তো আমি মূলত ভিডিও আপলোড করি না, সেটার কারণ হচ্ছে অনেকেই অনেক কিছু জানতে চায়, অনেক কিছু শিখতে চায়। তো সবাইকে আসলে ওইভাবে শেখানোর বা জানানোর ওইভাবে সম্ভব বা সময় হয়ে ওঠে না। এই জন্য আর মূলত হচ্ছে টাইগার মুরগিটা নিয়ে আমি কাজ করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের একটা হ্যাচিং সেট আপ। এখান থেকে মূলত হচ্ছে দেশি মুরগির বাচ্চা যে আমরা ইয়ে করি, ডেলিভারি করি, এখান থেকে সম্পূর্ণ বাচ্চাগুলো উৎপাদন করা হয়। আর অনেকে দেশি মুরগির ডিম কোথায় পায়, প্যারেন্টস কই, এটা আসলে জানতে চায়। আমাদের দেশি মুরগির কোনো নিজস্ব প্যারেন্টস নাই। এগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় ডিমের আড়ত থেকে মূলত হচ্ছে ডিমগুলো বাছাই করে হচ্ছে কিনে নিয়ে আসা হয়। তারপরে হচ্ছে মেশিন দিয়ে ডিম ফোটানোর পরে বাচ্চাগুলো ডেলিভারি করা হয়। সুন্দর এবং হচ্ছে সাইজ মাশাল্লাহ অনেক বড় বড় সাইজের বাচ্চাই বের হয়েছে, দেখতে পারতেছেন বিভিন্ন রকমের কালারের। এখানে মূলত হচ্ছে 50% বাচ্চা হ্যাচিং হয়েছে। সম্পূর্ণ বাচ্চাগুলো হ্যাচিং হইতে আরও প্রায় 6 ঘন্টার মতো সময় লাগবে। তো আমাদের হচ্ছে যে দেশি মুরগির যে সেটার ক্যাপাসিটি, ওটা হচ্ছে মোটামুটি 4500 সেটার। আর এখানে হচ্ছে হ্যাচার হচ্ছে 1200। মোটামুটি প্রায় এক সপ্তাহ পরে পরে হচ্ছে আমাদের 1000-1200 বাচ্চা বের হয়। আমরা মোটামুটি ওইগুলো ডেলিভারি করি। আমি অনেক সময় ভিডিও দেই, অনেক সময় ভিডিও আপলোড করিও না। তো এখানে গলা শিলার বাচ্চা, তারপরে হচ্ছে সাদা কালারের এবং হচ্ছে খাকি কালারের, মানে বিভিন্ন রকম কালারফুল বাচ্চাগুলো এখানে ফুটে। তো এখান থেকে মূলত হচ্ছে পরবর্তীতে গ্রেডিং করে বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দেই আমরা। তো আমাদের তত্ত্বাবধানে বিশেষ করে আমি আসলে অনেক কাজই করি, অনেক বড় বড় কাজই করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। কিন্তু আমি ওইরকম সব কিছু ভিডিওর মধ্যে প্রকাশ করি না। এর কারণ হচ্ছে একটাই, আমি ছোট মানুষ, ছোট হিসাবে আপনাদের কাছে থাকতে চাই। এত বেশি প্রকাশ হয়ে গেল আবার ঝামেলা বড় বড় মানুষের মতো। তো এই জন্য আর সব কিছুই আসলে প্রকাশ করি না। এখানে দেখতে পারতেছেন আমি ভিডিও করতেছি আর বড় ভাই সে ডিমগুলো সম্পূর্ণ বিষয়গুলো চেক করতেছে। সেই মূলত হচ্ছে মেশিনটা তদারকি করে। আমি আমাদের যে বাড়ির যে মানে সাইটগুলো ওইগুলো দেখাশোনা করি, প্লাস হচ্ছে ডেলিভারি করি। আর বড় ভাই হচ্ছে মেশিন দেখাশোনা প্লাস হচ্ছে হিসাব নিকাশের কাজ, ওই সব কিছু বুঝে শুনে নেয়। আর এই মেশিনটা হচ্ছে সেটার যে এটা ওইটা হচ্ছে আমাদের মানে ঠাকুরগাঁও থেকে নিয়ে আসা হয়েছিল, রবিউল ইনকিউবেটর থেকে, আপনারা হয়তো চিনবেন। তো আমাদের মূলত হচ্ছে জরুরি ভিত্তিতে মূলত হচ্ছে এই সেটারটা আনা। আগের যে সেটারটা ওইটা আসলে নষ্ট হয়ে গেছিলো। তো পরবর্তীতে কোনো কিছু না পেয়ে কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমরা খুঁজতে খুঁজতে মূলত হচ্ছে রবিউল ইনকিউবেটর থেকে মূলত এই 1200 পিসের যে সেটার মেশিন ওটা নিয়ে আসি। আর হ্যাচার যে মেশিন ওইটা আমরা নিজেরাই বানাই নিয়েছিলাম। তো যাই হোক, আবারও ডিমগুলো চেক করে মোটামুটি আবারও মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হইতেছে। তো এক একটা হ্যাচার ট্রের মধ্যে 100 করে ডিম দেওয়া হয়েছে। এখানে মোট হ্যাচার আছে হচ্ছে 12টা। আর এটা হচ্ছে আমাদের একটা হ্যাচার, এটার মধ্যে মোট 4500 ডিম একসাথে টার্নিং করা যায়। আর কন্ট্রোলারের বিষয়ে আপনাদেরকে কি বলবো, এটা হচ্ছে আমাদের নিজস্বভাবে বানিয়ে নেওয়া হয়েছে। মোটামুটি যেহেতু আমি মোটামুটি ইলেকট্রিক কাজ জানা আছে আমার, এই জন্য পরবর্তীতে ওইভাবে আমরা নিজেরাই বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, অনেকে আসলে ইনকিউবেটর সম্পর্কে অনেক কিছু জানতে চায়। তো আমি মূলত হচ্ছে ইনকিউবেটর সম্পর্কে আমার ওইরকম কোনো ধারণা নাই যেটা আপনাদেরকে জানাবো। আপনাদের যে পরিমাণ ধারণা আছে আমাদের সেম একই পরিমাণ ধারণা আছে। তো দেখতে পারতেছেন মোটামুটি এখানে আরও প্রায় 1200 ডিমের মতো বসানো আছে। আর মেশিন কিন্তু রানিং চলতেছে, যেহেতু দুপুর টাইম, মোটামুটি তাপমাত্রা এখানে দেখতে পারতেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে দেখবেন কিট করে আবার লাইটগুলো জ্বলে যাবে। এই হয়তো খেয়াল করছেন আপনারা, ফ্যানগুলো ওপেন হয়ে গেছে। তো যেহেতু সম্পূর্ণ মেশিনটাই অটোমেটিক, হাতের মাধ্যমে কোনো প্রকার কাজ এখানে করা হয় না। দিনে মূলত হচ্ছে 2 থেকে 3 বার মেশিনটা বাহির থেকে সম্পূর্ণ বিষয়গুলো তদারকি করতে হয়, কি পরিমাণ তাপ ভিতরে আছে, কি পরিমাণ ইয়ে আছে, পানি আছে, এগুলো চেক করতে হয়। তা না হলে ডিমের যে পার্সেন্টেজ ওটা আসলে নষ্ট হয়ে যাবে, ডিম ফুটবে কম। তো অনেকে আসলে আবেগের বশে অনেক কাজ করে পরবর্তীতে তাদেরকে মোটামুটি লসের সম্মুখীন হতে হয়। আপনারা যে কাজই করেন না কেন চেষ্টা করবেন আগে থেকে এটার সম্পর্কে আগে কিছু জানার, কিছু পড়াশোনা করার, তারপরে হচ্ছে এটার মধ্যে কমার্শিয়ালভাবে আসার। তো আমরা যেহেতু মোটামুটি ফার্মিং করতে করতে একটা ধারণা হয়েছে, এখন মোটামুটি আমাদের কমার্শিয়াল আকারে চলে গেছে। আর কমার্শিয়াল ফার্ম করতে গেলে আপনাদের কি কি বিষয় জানতে হবে, কি কি বিষয় আপনাদেরকে আমলে রাখতে হবে, এই বিষয়গুলো আপনাদেরকে সামনের ভিডিওগুলোতে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা যেহেতু প্রায় 4500 সেটারের একটা মেশিন, এই জন্য মোটামুটি 1200 ডিম এখানে আছে। আর বাকি 3 দিন আগে হচ্ছে এখান থেকে আরও প্রায় 1200 ডিম হ্যাচারে চলে গেছে। তো এভাবে মূলত হচ্ছে আমাদের এই মেশিনটা মাসের মধ্যে 30 দিনই রানিং অবস্থায় থাকে। আর মেশিনগুলো মূলত বসানো হয়েছে শহরের মধ্যে। শহরের মধ্যে যেহেতু বিদ্যুৎ ব্যবস্থা ভালো, আর গ্রামের মধ্যে ওই রকম বিদ্যুৎ ব্যবস্থা ভালো না, তো এই জন্যই মূলত শহরের মধ্যে দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার বাহির থেকে লাগাই দিতে হবে, তা না হলে আবার তাপমাত্রা কমে গেলে আরেক সমস্যা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, চেষ্টা করব কথা বলার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।